কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি নিউজ নিয়ে। তো আমি আজকে আছি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ জেলার বরহিত ইউনিয়নের ঢিপকলের বাজার নামে এলাকা। এলাকায় কয়েকদিন যাবত আমাকে একজন নিউজ দিতেছে যে এখানে নাকি একজন ব্যক্তি তার ওয়াইফকে বিয়ে দিতে চায়। তো আজকে কিন্তু আমি সেখানে হাজির আছি, উপস্থিত। আমার পাশে যে যাকে দেখতে পাচ্ছেন উনি, উনার নাম হলো মাহবুব ভাই, আর উনি হলো তার ওয়াইফ। তো আজকে কিন্তু বিস্তারিত পুরো ঘটনাটা তার কাছ থেকে জানবো, আপনারা কিন্তু সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা একটা নিউজ কভার করতে আসছিলাম, আপনাদের বিষয়টা ইদানিং একটু মোটামুটি একটা ভাইরাল, তো এই এর জন্যই আসলাম যে আপনি নাকি আপনার ওয়াইফকে নিজ ইচ্ছায় বিয়ে দিতে চাচ্ছেন।
জি।
আসলে ঘটনাটা কি একটু খুলে যদি বলতেন।
আসলে ঘটনাটা হলো এই, আমি মানে আমার স্টেট কথাটা সেটা হলো যে সবাই জানবে, সবাই বুঝবে। আর বাংলাদেশে বা আ গ্রামে গঞ্জে শহরে সব দিকেই এইরকম একটা সমস্যা সবারই থাকতে পারে, পুরুষ মানুষ।
জি,
আর আমার মানে ঐরকম একটা সমস্যা, সেটা হলো আমার শারীরিক একটু সমস্যা। আমি দীর্ঘ তিন বছর মানে বিছানায় শুয়েছিলাম অসুস্থ কারণে। কারণ আমি এক ট্রাক অ্যাক্সিডেন্টে মানে রোড অ্যাক্সিডেন্টে মানে আমার একটা সমস্যা দেখা দিছে।
সমস্যা
এই কারণে আমি আমার স্ত্রীকে আমি পাপ কাজ করতে দেব না। আর সেই ক্ষেত্রে তাকে আমি মানে অন্যের হাতে তুলে দেব এরকম একটা পদক্ষেপ নিয়েছি। সে যেন সংসার করে সা তার জীবনে মানে গড়ে নিতে পারে। আর আমার কাছে থাকলে তো তার জীবনের কোনো মূল্য থাকলো না।
না, ঠিক আছে।
জাস্ট এই কারণে।
মানে আমি জানতে চাই যে আপনি যে আপনার ওয়াইফকে আরেকজনের কাছে বিয়ে দিতে চাইতেছেন, এতে আপনার ওয়াইফের কোনো মতামত আছে কিনা?
জি। না, আসলে মতামত বলতে কি, আমি তাকে আমি সবকিছু খোলায় বলেছি যে, "দেখো আমি তো আমার এই স মানে শারীরিক সমস্যা। আর এই শারীরিক সমস্যার কারণে তোমাকে তো তুমি একটা মেয়ে মানুষ।
জি,
আর তোমার তো কিছু প্রয়োজন পড়ে।
আর বয়সও তো বেশি একটু।
বয়সও হ্যাঁ, বয়সও বেশি না। এখন দেখো তুমি যদি আমার সাথে মানে সংসার করার পরে যদি এত কষ্ট পাচ্ছ, তাহলে এখন আমি তোমাকে ওই সুখটা দিতে পারতেছি না।
জি জি।
তো বিধায় তুমি যদি মানে রাজি থাকো তাহলে তোমাকে একটা কথা বলবো।" তখন বলল, "হ্যাঁ, কি বলো?" তখন বলল যে, "দেখো তুমি যেটা ভালো বুঝবে তুমি সেটাই করো। কারণ আমার জীবনেরও তো একটা দাম আছে।"
আর তখন থেকে আপনি আপনার ওয়াইফকে বিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন।
হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিলাম। তার কিছু মত ছিল না। কিন্তু বিষয়টা আমি অনেক ভেবে-চিন্তে তাকে বলার পরে সে একটা আ রাজি হইছে যে আচ্ছা ও সে বুঝতে পারছে। আর সে আমার বিষয়টাও ভাবছিল যে আমি এই অসুস্থ শরীর।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই যে আপনি যে আপনার ওয়াইফকে বিয়ে দিবেন, যেহেতু তার বিয়ে হয়ে গেছে, একটা মানুষ কিন্তু এমনি এমনিতে বিয়ে করবে না, মানে আপনি যে বিয়ে দিবেন আপনার ওয়াইফকে, তো সেক্ষেত্রে আপনি কি কি ব্যবস্থা নিতেছেন বা আপনি কিভাবে আপনার ওয়াইফকে অন্যজনের হাতে তুলে দিবেন?
ভাইয়া আসলে একটা কথা কি, আমি আমার ইস স্ত্রীকে আরকি, স্ত্রীকে আমি যে যার হাতে আমি উঠায় দিব, আর তাকে কিন্তু মানে আমার স্ত্রীর নামেই আমি রাখছি এক কোটি টাকা।
জি জি এক কোটি টাকা।
এক কোটি টাকা।
দর্শক, এক কোটি টাকা পয়েন্ট।
হ্যাঁ, এই এক কোটি টাকা আমি আমার স্ত্রীর নামে আমি ব্যাংক অ্যাকাউন্ট করে রাখছি। আর কিছু কারখানা আছে, মানে এই কারখানার তিনটা চারটা আমি তার নামে লিখে দেব।
জি জি
তবুও যেন আমার স্ত্রীকে সে মানে সুখ শান্তি দিয়ে রাখতে পারে বা সুখে রাখতে পারে, এই পদক্ষেপ নিয়ে আমি আমি আজকে আপনার সামনে মানে কথাগুলো প্রকাশ করতেছি খুব কষ্টে।
জি।
যদিও আমি একটা অসুস্থ, আমার সব দিক দিয়ে সমস্যা, সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা যদি আমার স্ত্রীকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে অবশ্যই আমাকে একটু জানাই দিবেন আপনারা।
দর্শক, উনি কিন্তু ওনার ওয়াইফকে বিয়ে দিবে নগদ এক কোটি টাকা হাতে দিয়ে। নগদ হ্যান্ড ক্যাশ দিবেন না ব্যাংকে দিবেন?
ক্যাশ দেব তাকে।
ক্যাশ, হ্যান্ড ক্যাশ এক কোটি টাকা দিবে এবং তার ওয়াইফের নামে তিন থেকে চারটা কারখানা সেটা কিন্তু লিখে দিবে। তো আমি একটু আপুর সাথে কথা বলতে চাই। আপু, আপনি এই যে আপনার হাজবেন্ড উনি যে আপনাকে অন্য পুরুষের সাথে বিয়ে দিতে চায়, আপনার কি মতামত?
ভাইয়া, আমি তো প্রথম রাজি ছিলাম না, ঠিক আছে?
জি
তো এখন আমার হাসব্যান্ডের শারীরিক সমস্যা। এখন আমার হাসব্যান্ড আমাকে অনেক অনুরোধ করে বলল, তাহলে আমি কি করব বলেন? সে যদি আমাকে না রাখতে চায় তাহলে আমি তো থাকতে পারবো না তার সাথে তো।
না, ঠিক আছে, যেহেতু ওনার শারীরিক সমস্যা, আপনার বয়সও অল্প আর আপনি দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, তো আপনার এই স্বামী দিয়ে তো এখন আর কোনো কাজ হবে না, সেটা আপনি খুব ভালো করে জানেন।
হ্যাঁ। হ্যাঁ।
এর জন্যই কি আপনিও রাজি হয়ে গেলেন যে আপনি অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করবেন বা বিবাহে জড়াবেন?
না, না, আমি রাজি ছিলাম না। উনি আমাকে অনেক রিকোয়েস্ট করে তারপরে রাজি করাইছে।
আচ্ছা, এখন তো রাজি আছেন?
কারণ না, এখন বর্তমানে রাজি। উনি বলতেছে যে দেখো আমার এরকম সমস্যা, কোনখান থেকে কি হয়ে যায় না হয়ে যায় সেটা তো বলা যায় না। তাহলে তোমাকে আমি বিয়ে দিয়ে তারপরে আমি চাই তুমি সুখে থাকো। আমি যদি মারা যাই তাহলে আমি মরেও শান্তি পাবো, এটা বলে উনি।
আচ্ছা, ভাই কিন্তু অনেক হৃদয়বান একটা ব্যক্তি, তার শারীরিক সমস্যা যার কারণে কিন্তু উনি ওনার বউয়ের কাছে মানে ওয়াইফের কাছে অক্ষম, যার কারণে চাইতেছে একজন সক্ষম ব্যক্তি খুঁজে তার ওয়াইফকে হাতে তুলে দিতে। তো আসলে এরকম লোক, এরকম মানুষ কিন্তু বাংলাদেশে খুবই কমই পাওয়া যায় যে তার নিজস্ব ওয়াইফকে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিতেছে। তো উনি কিন্তু এক কোটি টাকা হ্যান্ড ক্যাশ দিবে। তো আপনি এই যে এই বাসাটা কার, এই বাড়ি
হ্যাঁ, বাড়ি এটা আমারই।
আপনার বাড়ি?
জি
তো আপনি কি এই যে আপনার ওই পাত্র যিনি থাকবে ওনাকে কি আপনার এই কোনো বাড়ি দিতেছেন?
ভাইয়া, দিতে হবে, কারণ সে এই বাড়িতে থাকে, সে অনেক জীবিকা অর্জন করছে। আমি যদি এখন ফুটপাতেও চলে যাই, আমার শান্তি একটাই, সে সুখে থাকবে। আর তাকে সুখে রাখার জন্য কিন্তু আমি বিয়ে করছিলাম।
দর্শক ভালো করে খেয়াল করুন, এই যে পুরো বাড়িটা উনি কিন্তু ওনার ওয়াইফের নামে দিয়ে রাখছে। তো আপনাদের মধ্যে যদি কোনো দর্শক ওনাকে বিয়ে করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, আমরা কিন্তু ঠিক জায়গা মতো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। আর আপনি কিন্তু হতে পারেন ওনাকে বিয়ে করে এক কোটি টাকার মালিক। এবং এই যে বাড়ি, কম করে হলেও আপনার এই বাড়ির সম্পত্তির মূল্য কত আছে?
ধরেন অর্ধ কোটি।
অর্ধ কোটি, অর্ধ কোটি টাকার বাড়িও কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি।
দর্শক, আপনারা কিন্তু পুরো ঘটনাটাই শুনলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নিউজ নিয়ে।